আজকে আমি ডিমের পোচ পোস্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা ডিম পোস্ত অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি, ঠিক এটাও একটা ডিম পোস্তরই রেসিপি। আমি এখানে আলু দিয়ে ডিমের পোচ পোস্ত করেছি, সেটাই শেয়ার করলাম। আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে পেঁয়াজ কুচিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। প্রথমে জিরের ফোড়ন দিয়েছিলাম সর্ষের তেলের মধ্যে, তারপর আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর জল এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন দুটি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি একটা ডেকচির মধ্যে ঢেলে দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বেশ ভালো মতো ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কা এবং পোস্ত। আপনারা নিজেদের ঝাল অনুযায়ী পোস্ততে লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নেবেন, তাহলেই হবে। এরপর খুন্তি দিয়ে আমি আলু এবং পোস্ত ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এরকমভাবে আলুগুলো একটু গলিয়ে নিচ্ছি যাতে পোস্তর সঙ্গে সহজে মিশে যায়। আমার কাছে লবণের স্বাদটা একটু কম মনে হয়েছিল, তাই লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় দেখুন আলু এবং পোস্ত খুব ভালো করে ফুটে উঠেছে। আমি এখানে এই যে ঝোলের মধ্যে ডিমগুলো ভেঙে ভেঙে একটা করে দিয়ে দেব। দেখুন একটু দূরত্ব রেখে ডিমগুলো দেবেন, তা না হলে একে অপরের গায়ে লেগে যাবে। আমি এখানে 3টি ডিম দিয়েছি। আর যখন এরকমভাবে ডিম পোচ পোস্ত করবেন তখন একটু খোলামেলা ডেকচিতে রান্না করলে ভালো হয়। ঢাকনা বন্ধ করে আমি 5 মিনিট হাই হিটে ফুটিয়ে নিয়েছি, যাতে ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন ডিমগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু এই সময় কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না, ডিমগুলো তাতে ভেঙে যাবে। এই যে দেখুন ডিমগুলো একদম গোটা গোটা আছে। আমি ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব। ডিম আলু পোচ পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত।